আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বলখানাই শ্রমিক ইউনিয়নের বিপ্লবী সভাপতি জনাব মোহাম্মদ রতন মিয়ার নেতৃত্বে রতন মিয়ার নেতৃত্বে বলখানাই শ্রমিক ইউনিয়নের অনেক লোকজন এসে উপস্থিত হয়েছেন। হ্যাঁ হ্যাঁ বসুন, ও তো আমাদের নিজেকে ছেলে মেয়ে। চেয়ারগুলো হয়েছে, দুটো লোক দিলাম, আমি দুশো টাকা দিলাম, দেখো কার কার দেওয়া যায়। চেয়ারগুলো এখন আমাদের মাঝে আমাদের প্রাণ প্রিয় নেতা আগামী দিন ঝিনাইদহ নয়নের মণি ধানের শীষের প্রার্থী আমাদের জননেতা অ্যাডভোকেট এম এ লতিফ আমাদের মাঝে এখন উপস্থিত হবেন আপনার আমার সবার প্রাণ প্রিয় নেতা ঝিনাইদহ হরিণাকুণ্ড আগামী দিনকে হ্যালো নয়নের মণি শ্রমিক বান্ধব মানুষ, এবং আমরা যখন যা চাই ওনার কাছে ইনশাল্লাহ পাবো, সেই নেতা আমাদের মাঝে উপস্থিত হবেন প্রধান অতিথি হিসেবে জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মতিন।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। আজকের মে দিবস সফল হোক, সফল হোক, সার্থক হোক। আজকের মে দিবস শ্রমিকদের দাবি মেনে নাও, শ্রমিকের দাবি মানতে হবে, মেনে নাও। শ্রমিকের আন্দোলন সফল হোক, শ্রমিকের আদায়, শ্রমিকের দাবি মেনে হবে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আজকের মে দিবস, আজকের মে দিবস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রমিক বান্ধব।